হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের মেড ওয়ার ফর্টি সেভেন এই ব্যাচে আজকে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের মহাকর্ষ অভিকর্ষ এই অধ্যায়ের উপর ক্লাস হবে। তোমরা মোটামুটি ইতিমধ্যে জেনে গেছো মেডিকেল ভর্তি পরীক্ষায় পনেরোটা প্রশ্ন ফিজিক্স থেকে আসবে। এখানে টোটাল হচ্ছে একুশটা অধ্যায় আছে। তো প্রতিটা অধ্যায় সমানভাবে গুরুত্বপূর্ণ না, আবার অনেক জায়গাগুলো অনেক গুরুত্বপূর্ণ আছে। তো আমরা ঠিক সেইভাবেই আগাবো, যাতে মনে রাখবা বায়োলজিতে তিরিশ মার্ক, তাহলে তুমি অবশ্যই এটা ডাবল সময় তুমি ওইখানে দিতে হবে। তো সময়টা একটু মেনটেন করতে হবে। অধ্যায় বেশি হইলেই যে বেশি সব জায়গা পড়তে হবে এমন না, স্পেসিফিক জায়গা পড়তে হবে, এটা মাথায় রাখবা। প্রথমে আছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র। ভাইয়া পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও তিনটা সূত্র দিয়েছিলেন, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। খেয়াল করো, প্রথম একটা সূত্র দিয়েছিলেন, সেটা হলো সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। মনে রাখবা বিনা বাধায়, বিনা বাধায়। এরপর হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সূত্রগুলো প্রযোজ্য। কি বলছে? বিনা বাধায় মুক্ত বস্তুর, এই যে বিনা বাধায় স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সূত্রগুলো প্রযোজ্য। তাহলে এই যদি একটা অবস্থা সৃষ্টি হয় এরকম, তাহলে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ টি সমানুপাতিক এইচ হবে। আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে সেমভাবে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সমান সময়ে সমান বেগপ্রাপ্ত হবে, তাহলে ভি সমানুপাতিক টি। আবার তৃতীয় সূত্রের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে সমান সময়ে সরি মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, মানে এই সমানুপাতিক টি স্কোয়ার। এই সিম্পল কথাবার্তা, যা সূত্রগুলো দেখবা বাংলাটা সহ। ওকে, এরপরে তোমার প্রশ্ন কোথা থেকে আসতে পারে খেয়াল করো ভাইয়া, খেয়াল করো গ্রহের গতি সম্পর্কিত ক্যাপলারের সূত্র। বিজ্ঞানী ক্যাপলার তিনটা সূত্র দিয়েছিলেন, উপবৃত্তের সূত্র, ক্ষেত্রফলের সূত্র, সময়ের সূত্র। উপবৃত্তের সূত্রটাতে তিনি বলেছিলেন যে প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে ঘোরে। হ্যাঁ, এটাকে বলা হয় ল অফ ইলিপস। এরপর দিয়েছেন ক্ষেত্রফল সূত্র বা ল অফ এরিয়া, সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময়ের সমান ক্ষেত্রফল অতিক্রম করে। এরপর দিয়েছিলেন সময়ের সূত্র ল অফ টাইম, যে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, এরকম একটা সূত্র তিনি দিয়েছিলেন। ঠিক আছে, আচ্ছা এখন খেয়াল করো ভাই, এই যে তিনটা সূত্র তিনি দিয়েছিলেন, এই তিনটা সূত্রকে তুমি কিভাবে একটু মনে রাখতে পারো? এটাকে মনে রাখবা ইট দিয়ে, E A T, law of it, মানে ইতে হচ্ছে ল অফ ইলিপস মানে উপবৃত্তের সূত্র ইট, এরপর এতে হচ্ছে ল অফ এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, এরপর ল অফ টি মানে সময়ের সূত্র।
এবং সেইটা কি বাংলা লেখাগুলো জাস্ট তোমরা পড়লে বুঝবা। আচ্ছা, এর এখানে আর কিছু লাগবে না। আর এই জিনিসটা তোমরা পড়বা, এই যে এটা, এটা একটু মুখস্থ রাখবা। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যদি বর্তমান দূরত্ব অর্ধেক হয়, ঠিক আছে, এক বছরে দিনের সংখ্যা কত? খেয়াল করো ভাই, বর্তমানে এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, নাকি তিনশো পঁয়ষট্টি দিন। এখন এই যে দূরত্বটা যদি অর্ধেক করা হয় তাহলে কত দিনে হচ্ছে আমাদের বছরটা সম্পূর্ণ হবে? একশো উনত্রিশ দিনে বছরটা সম্পূর্ণ হবে। এটা মুখস্থ রাখবা, এটা ভার্সিটি ভর্তি পরীক্ষায় আসছিল। মহাকর্ষ, মহাকর্ষ কি তোমরা মোটামুটি জানো? মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুর মধ্য যে আকর্ষণ পারস্পরিক সেটাকে মহাকর্ষ বলা হয়। মহাকর্ষ বল কিসের উপর নির্ভর করে সেটাও তোমরা জানো। এখন হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র, এই সূত্রটা কত সালে তিনি দিয়েছিলেন? ষোলোশো সাতাশি সালে নিউটন মহাকর্ষের সূত্রটা দিয়েছিলেন। ওকে, মহাকর্ষের সূত্রটা ছিল F is equals to G M one M two by D square, মানে দুইটি এম ওয়ান এম টু ভরের দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণ বলের মান এর মধ্য এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের সমানুপাতিক, ঠিক আছে। আচ্ছা, এরপরে জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবা। এরপর জি এর মানটা কত হইতে পারে? Six point six seven three into ten to the power minus eleven newton metre square per KG square. এখন খেয়াল করো তাহলে ভাইয়া জি এর এককটা কি হয়? জি এর এককটা হয় newton metre square per KG square, নাকি? এখন এটার যদি মাত্রাটা চিন্তা করো ভাইয়া, মাত্রাটা মাত্রাটা কি হইতে পারে খেয়াল করো তো। নিউটন মানে কি বল, বলের একক হচ্ছে, বলের মাত্রা হচ্ছে কি এম, আচ্ছা বলের মাত্রাটা কি বলো তো? বলের মাত্রা হচ্ছে কি, বলের মাত্রা হচ্ছে M L T inverse two গুণন এখানে আছে আমাদের এম স্কোয়ার। এখন এম স্কোয়ার মানে কি বলতো? এম মানে হচ্ছে কি আমাদের দৈর্ঘ্য, তার হচ্ছে এল স্কোয়ার দৈর্ঘ্য, আর কেজির ক্ষেত্রে হচ্ছে কি মাইনাস এম কিউব, নাকি? আচ্ছা, এখন ভাইয়া খেয়াল করো তো জিনিসটা আসলে কীরকম হয়। এই যে আমাদের এখানে কি কি আছে দেখো, আমাদের আছে সময়, ঠিক আছে, আর আছে কি আমাদের, আমাদের আছে হচ্ছে এল, একটা এল স্কোয়ার আর একটা এল, তাহলে এল পাইছি তিনটা, তাহলে খেয়াল করো এম আছে দুইটা, মাইনাস একটা আছে প্লাসে, তাহলে থাকতেছে কি মাইনাস এম কিউব, আর থাকতেছে মাইনাস টি টি স্কোয়ার, আর থাকতেছে আমাদের এল কিউব। তাহলে খেয়াল করো আমরা সূত্রটা পাইতেছি এরকম যে M inverse one T টি ইনভার্স টু আর হচ্ছে এল কিউব, তাই না? তো এটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা। এখন তোমরা এটাকে মনে রাখবা এম টি এল দিয়ে, এম টি এল এই পর্যন্ত মনে রাখবা। মনে রাখার পরে এম এর উপরে মাইনাস ওয়ান, টি এর উপরে মাইনাস টু আর এল এর উপরে এল কিউব, মানে জাস্ট এক দুই তিন করে বাড়বে। এম টি এল এক দুই তিন করে কি করবে, বাড়বে, কিন্তু এই দুইটা প্রথম দুইটা মাইনাস হবে, পরেরটা জাস্ট প্লাসে থাকবে। এটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা, এটা এভাবে মনে রাখতে পারো। আচ্ছা, এরপরে মহাকর্ষ বলের প্রকৃতি। মহাকর্ষ বল দুটি বস্তুর মধ্যকার পরস্পর আকর্ষণ বল। মহাকর্ষ বল দুটি সংযোগকারী সরলরেখা বরাবর ক্রিয়া করে। হ্যাঁ, এদের মাধ্যমে প্রকৃতির উপর এরা নির্ভর করে না। বস্তুদের ভরের গুণফলের সমানুপাতিক হয়। হ্যাঁ, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়, তাই না? এই এরপরে কি লাগতে পারে ভাইয়া? ওজন W equals to M G, এগুলো তোমরা জানো, এগুলো দরকার নাই। আচ্ছা, ভার বা ওজন কাকে বলে এটা আর কি। আচ্ছা আচ্ছা, ক্যাপলার সূত্র তোমরা জানোই নাকি? এই যে টি স্কোয়ার সমানুপাতিক কি বলে এটাকে আর কিউব, এটা কিন্তু অনেক জায়গায় ব্যবহার হয়, বুঝছো? এটা দেখে রাখবা। এরপর আছে আমাদের জড়তা ও মহাকর্ষীয় ভর। জড়তা এবং মহাকর্ষীয় ভরের ক্ষেত্রে আমরা কি কি পড়বো দেখো। জড়তা কাকে বলে তোমরা তো জানো নাকি? জড়তা, জড়তা বস্তুর যে ভর, সেই ভরটাই মূলত হচ্ছে জড়তার পরিমাপ। বস্তুর ভরটা হচ্ছে জড়তার পরিমাপ, ঠিক আছে? এটা মাথায় রাখবা। বস্তু, এই যে ভর বস্তুর এমন একটি ধর্ম যা ত্বরণকে বাধা দেয়, সুতরাং জড়তা বস্তুর জড়তা ভর হচ্ছে বস্তুর জড়তার পরিমাপ, এটা মাথায় রাখবা। জড়তা ভর হচ্ছে কি বস্তুর জড়তার পরিমাপ, এর মান প্রযুক্ত বল ও সৃষ্ট ত্বরণের অনুপাতের সমান। এই বাংলা কথাটা একটু দেখবা। আরেকটা কথা মনে রাখবা, দুইটা বস্তুর মধ্যকার যদি ভর হচ্ছে, ধরো এ এম ওয়ান একটা বস্তু, এম টু একটা বস্তু, এদের মধ্যকার ভর যদি হয় এক, তাহলে এক গুণ এক, আর এদের মধ্যবর্তী দূরত্ব যদি এক হয় তাইলে আমাদের এফ সমান সমান জি হবে, বুঝছো? মহাকর্ষ বল সমান যে কোনোটা বল হবে। ওকে, এরপর মহাকর্ষ ধ্রুবকের সংজ্ঞাটা দেওয়া আছে। একক ভরবিষ্ট দুটি বস্তুকণা একক দূরত্ব থেকে যে পরিমাণ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে তাকে মহাকর্ষীয় ধ্রুবক বলে। হ্যাঁ, এটার এই দেখো একটু আগে আমি মাত্রাটা বের করে দেখাইছিলাম না, এই মহাকর্ষীয় ধ্রুবককে সার্বজনীন ধ্রুবক বলা হয়। এটার মান, এটার মাত্রা একক একদম হাই ভোল্টেজ, এগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছে, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো?
এরপর খেয়াল করো ভাইয়া, অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ থেকে তোমরা কি পড়বা? অভিকর্ষ ত্বরণ বস্তুর বস্তু নিরপেক্ষ, স্থান নিরপেক্ষ নয়। পৃথিবীর ফর্টি ফাইভ ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণকে আদর্শ মান বলা হয়। তাহলে অভিকর্ষ ত্বরণ জি এর আদর্শ মান কোথায়? এটা হচ্ছে আমাদের পৃথিবীর অক্ষাংশ ফর্টি ফাইভ ডিগ্রি অক্ষাংশে এই অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে আদর্শ মান ধরা হয়। আচ্ছা, এরপরে তোমার একক, এটা যদি আমরা এককটা চিন্তা করি এমকেএস পদ্ধতি বা এসআই পদ্ধতিতে, এটা একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, হ্যাঁ, আর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। এটি তোমরা সবাই জানো ছোটোবেলা পড়াশোনা। এখন অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হইতে পারে, সেইটা একটু নিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা আচ্ছা, এই জায়গাটাকে দেখো, মহাকর্ষ ধ্রুবক এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক। জি হচ্ছে একটা সার্বজনীন ধ্রুবক, অভিকর্ষ ত্বরণ, আর এটা হচ্ছে সার্বজনীন ধ্রুবক। আচ্ছা, এটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। তো মহাকর্ষ ধ্রুবক হচ্ছে কি, এটা সার্বজনীন ধ্রুবক, আর জি হচ্ছে পরিবর্তনশীল। হ্যাঁ, ঢাকার অভিকর্ষ ত্বরণ এক এক রকম, হ্যাঁ, পৃথিবীর পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ একরকম, চাঁদে অভিকর্ষ ত্বরণ একরকম, তাই না? তাহলে এই জিটা পরিবর্তনশীল। এই এই অভিকর্ষ ত্বরণ জি এর একটা মান আছে, এটা হচ্ছে six point six seven into ten to the power minus eleven newton metre square per KG square, ঠিক আছে। অন্যদিকে জি এর একটা আদর্শ মান, সেটা যদি চিন্তা করি, সেটা হচ্ছে nine point eight forty five degree অক্ষাংশের সমুদ্রের রেখায়। এরপরে জি একটা স্কেল রাশি মহাকর্ষ ধ্রুবক, আর আমাদের যেটা হচ্ছে অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ জি, সেইটা একটা ভেক্টর রাশি। ওকে, এরপর মহাকর্ষ ধ্রুবক জি বস্তুর ভর ভরের উপর বা ভূকেন্দ্রের উপর নির্ভরশীল করে না, তবে আমাদের যে ইয়া জিটা আছে অভিকর্ষ ত্বরণে জি, সেটা বস্তুর ভরের উপর নির্ভর করে না, তবে ভূকেন্দ্র হতে বস্তুর দূরত্বের উপর নির্ভর করে, বুঝছো? এটা মাথায় রাখবা, দূরত্ব বা ব্যাসার্ধ। তাহলে ভাই আমরা একটা জিনিস পাইলাম যে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভর নিরপেক্ষ, মানে ভর যতই হোক ভর এর উপরে আমাদের অভিকর্ষ ত্বরণের মানটা নির্ভর করবে না, সেটা নির্ভর করে কিসের উপরে? দূরত্বের উপরে। সেম জিনিস বারবার দিয়েছে, দেখছো। পৃথিবীর গড় ঘনত্ব কত? এটা একটু মুখস্থ রাখবা। পৃথিবীর ঘনত্ব হচ্ছে five point four eight into ten power ten to the power three KG metre cube, KG per metre cube. Okay, এটা হচ্ছে পৃথিবীর গড় ঘনত্ব, এটা মাথায় রাখবা।
এরপরে খেলো অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। অভিকর্ষ ত্বরণ এক এক জায়গায় যে এক এক রকম হয় সেইটা, এই যে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, এটা স্থানভেদে পরিবর্তিত হয়। এটাই বলছে যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। খেয়াল করো ভাইয়া, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশের সমুদ্র সমতলে জি এর মানকে আদর্শ ধরা হয়, আর সেই মানটা হচ্ছে যে nine point eight zero six six five metre per second square, ঠিক আছে। আচ্ছা, হিসাবের সুবিধার জন্য এটাকে আমরা nine point eight one metre per second square ধরে থাকি। অভিকর্ষ ত্বরণ কিন্তু ধ্রুবক নয়, মহাকর্ষ মহাকর্ষীয় ধ্রুবক জি কিন্তু ধ্রুবক, এটা মাথায় রাখবা। তিনটি কারণে এর ত্বরণের পরিবর্তন ঘটে থাকে: উচ্চতার ক্রিয়া, অক্ষাংশ ক্রিয়া, পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া বা পৃথিবীর আহ্নিক গতির ক্রিয়া। তাইলে ভাইয়া অভিকর্ষ ত্বরণ জি এর মানটা কেন পরিবর্তন হয়? উচ্চতার ক্রিয়া, মানে উচ্চতার উপর ভিত্তি করে যদি উপরের দিকে উঠে যায় তাহলে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে বা এটা একটা চেঞ্জ হয়। এরপর অক্ষাংশ ক্রিয়া, হ্যাঁ অক্ষাংশ তোমার পৃথিবীর যে অক্ষাংশ আছে অক্ষাংশের এক এক দিকে হচ্ছে, যেমন মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণ জি এর মান সবচেয়ে কম, সরি বেশি, এবং বিষুবীয় অঞ্চলে সবচেয়ে কম, ঠিক আছে। এটা ব্যাসার্ধের উপর নির্ভর করতেছে। এরপর ঘূর্ণন ক্রিয়া বা আহ্নিক গতির ক্রিয়া, হ্যাঁ তো উচ্চতার ক্রিয়াটা কি দেখো, উচ্চতার ক্রিয়া। এরপরে খেয়াল করো পৃথিবী তোমার এখানে আর কি লাগতে পারে যে দূরত্ব কমালে অভিকর্ষ ত্বরণের মান কমবে, দূরত্ব যদি কম হয় অভিকর্ষ ত্বরণের মান কমবে, দূরত্ব কমলে অভিকর্ষ ত্বরণের মান বাড়বে, দূরত্ব কমালে অভিকর্ষ ত্বরণের মান কমবে এবং দূরত্ব কমলে অভিকর্ষ ত্বরণের মান বাড়বে। ওকে, খেয়াল করো হ্যাঁ, পাহাড়ের উপর অভিকর্ষ ত্বরণের মান পৃথিবী পৃষ্ঠ অপেক্ষা অভিকর্ষ ত্বরণ অপেক্ষা কম। এটা কারণ হচ্ছে সেখানে কি ভাইয়া তোমার দূরত্বটা বেশি, তাই না? তো দূরত্ব বাড়লে তো অভিকর্ষ ত্বরণের মান কমে, উপরের দিকে উঠতেছে দূরত্ব বাড়তেছে, হ্যাঁ। তো তুমি যদি একটু চিন্তা করো যে নিচের দিকে, মানে হচ্ছে পৃথিবী পৃষ্ঠের নিচের দিকে, মানে উপরের দিকে না পৃথিবী থেকে, সেক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান G S is equals to G into one minus two H by R, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ বের করার সূত্র। আর যদি উপরের দিকে হয় তাহলে আরেকটা সূত্র আছে, এই দেখে খেয়াল করো, কোনো বস্তু পৃথিবী পৃষ্ঠ হতে নিচের দিকে অবস্থিত যদি হয় তাহলে কি হয়, এটা হচ্ছে উপরের দিকের ক্ষেত্রে, আর যদি নিচের দিকের ক্ষেত্রে হয় তাহলে কি হয় দেখো, তাহলে হচ্ছে G S G S prime is equals to G into one minus H by R. Okay, এই যে এইচ গভীরে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের ত্বরণের মান অপেক্ষা কম হয়, তাহলে ফের নিচের দিকে নামলে অভিকর্ষ ত্বরণের মান কমে।
আবার যখন হচ্ছে তোমার এইভাবে যেতে যেতে যখন ভূকেন্দ্রে পৌঁছায় সেক্ষেত্রে আবার এইচ এর মান আর এর মানের সমান হয়ে যায়, তখন আবার কি অভিকর্ষ ত্বরণ একটা আরেকটা সমান হয়ে যায়। ওকে, এই জাস্ট কোনো গাণিতিক কিছু দেখার দরকার নেই, বুঝছো? অক্ষাংশ ক্রিয়া বা আকৃতি ক্রিয়া। অক্ষাংশ ক্রিয়ার ক্ষেত্রে জিনিসটা মূলত কি হয় দেখো, আমাদের পৃথিবীর মেরু যেই সাইডটা আছে, মেরু সাইড, এই মেরু সাইডের চেয়ে নিরক্ষীয় অঞ্চল যা বা নিরক্ষীয় অঞ্চল যেটা আছে সেটা হচ্ছে বাইশ কিলোমিটার বেশি। দেখো এটা হচ্ছে বিষুবীয় অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল, আর এটা হচ্ছে আমাদের মেরু অঞ্চল, ঠিক আছে? এখন এই বিষুবীয় অঞ্চলটার ইয়েটা হচ্ছে মেরু অঞ্চলের চাইতে বাইশ কিলোমিটার বেশি, ব্যাসার্ধটা বেশি হওয়ার কারণে এটার অভিকর্ষ ত্বরণের মানটা কম হয়, ঠিক আছে? এই যে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর কেন্দ্রের দূরত্বের বর্গের সমানুপাতিক বলে মেরু অঞ্চলে জি এর মান সর্বোচ্চ হয়, কারণ মেরু অঞ্চলে ব্যাসার্ধের মান কম, আর নিরক্ষীয় অঞ্চলে জি এর মান সর্বনিম্ন হয়, কারণ সেইখানে ব্যাসার্ধের মান সবচেয়ে বেশি। এটা একটু মাথায় রাখবা। পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া বা আহ্নিক গতির ক্রিয়া, পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া বা পৃথিবীর নিজ অক্ষের উপর একবার ঘুরে, হ্যাঁ, এই নিজ অক্ষের উপরে ঘোরার কারণে একটিমাত্র একমাত্র দুটি মেরুতে অবস্থিত বস্তু ছাড়া ভূপৃষ্ঠে অন্য সব বস্তুই হচ্ছে বৃত্তাকার পথে ঘুরে। তো সেক্ষেত্রে জিনিসটা মূলত কি হয় খেয়াল করে ভাইয়া, সেক্ষেত্রে তোমার যখন অক্ষাংশ ক্রিয়া হয় সেক্ষেত্রে তোমার জিনিসটা কি হয় খেয়াল করো ভাইয়া, নিরক্ষ রেখাতে অভিকর্ষ ত্বরণ পৃথিবী পৃষ্ঠ অপেক্ষা কম, এটা সবাই জানি। মেরু বিন্দুতে এটার অক্ষাংশের মান হচ্ছে নাইনটি ডিগ্রি, কাজেই cos lambda is equals to zero হয়। মেরু ও ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান একই থাকে বা মেরুতে একটু বেশি থাকে বা সর্বোচ্চ থাকে, ঠিক আছে? যখন তোমরা একটা সূত্র আছে যে এইটা বের করার যে সূত্র omega square R cos square lambda অভিকর্ষ ত্বরণের মান, ঠিক আছে? তো যখন তোমার এই ওমেগার মানটা যখন নাইনটি ডিগ্রি হয়ে যায় তখন জাস্ট কি হয়ে যাবে, ওমেগা স্কোয়ার থেকে যায়, তাই না? আমাদের যে এমজি, এই যে এমজি প্রাইমটা মানে আমাদের যে যদি একটা বস্তুর ওজন বের করতে বলা হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে অক্ষাংশে ওজন বের করতে বললে আমরা কি বলি, এমজি মাইনাস এমজি থেকে একটা জিনিস মাইনাস হয়, সেটা হচ্ছে M omega square R cos square lambda, ঠিক আছে না? তো সেক্ষেত্রে আমরা যদি মেরু অঞ্চলের কথা চিন্তা করি সেক্ষেত্রে ল্যামডার মানটা নাইনটি ডিগ্রি হইলে কি হয়, সব কিছু কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে এমজি সমান কিন্তু ভাইয়া এমজি হয়ে যায়, তাই না? ওজনটা সমান হয়ে যায়। কিন্তু ওই নিরক্ষীয় অঞ্চলের ক্ষেত্রে এইটা হয় না, সেক্ষেত্রে একটু মাইনাস হয়, মানটা কমে যায়, বুঝছো?
থাক, এগুলো দরকার নেই, যা সেটা যা জেনে রাখো এইটুকুই, এর বেশি লাগবে না। পূর্বের আলোচনা পরীক্ষালব্ধ ফলাফল থেকে জি এর মান সম্পর্কে নিম্নলিখিত আমরা তথ্যগুলো লিখতে পারি। হ্যাঁ, যদি পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে ওঠে তাহলে জি এর মান কমবে, পৃথিবী পৃষ্ঠ অভ্যন্তরে নামলে জি এর মান কমে, তাহলে উপরে উঠলেও কমে, নিচে উঠলেও কমে, নামলেও কমে, ঠিক আছে। বিষুব অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে গেলে জি এর মান বৃদ্ধি পায়, যেহেতু মেরু অঞ্চলে জি এর মান বেশি তাহলে অবশ্যই বৃদ্ধি পাবে, তাই না? ঘর্ষণজনিত কারণে মেরু এ অঞ্চলের মান অল্প কমে কিন্তু বিষুবীয় অঞ্চলের মান বেশি কমে। মেরু অঞ্চলে জি এর মান nine point eight two three two, বিষুবীয় অঞ্চলে এটা হচ্ছে সেভেন এইট জিরো। ঢাকায় জি এর মান nine point seven eight three five, রাজশাহীতে nine point seven eight nine zero. তাহলে ভাইয়া ঢাকা চাইতে রাজশাহীতে জি এর মানটা কিন্তু একটু বেশি, তাই না? আচ্ছা, এরপরে ভূপৃষ্ঠে জি এর মান বিভিন্ন অঞ্চলে সমুদ্র পৃষ্ঠে যেমন পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ এটার মানকে আদর্শ মান ধরা হয়, আদর্শ মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান। হ্যাঁ, জি এর মান জেনে পৃথিবীর গড় ঘনত্ব সম্পর্কে ধারণা লাভ করা যায়। নিজ অক্ষের উপর অভিকর্ষ আবর্তনকাল হচ্ছে ফর্টি টোয়েন্টি ফোর আওয়ার। নিরক্ষীয় অঞ্চলে এর মান সর্বনিম্ন এবং মেরুতে সর্বোচ্চ। এই হচ্ছে জি সম্পর্কিত কথাবার্তা, এগুলা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এই জায়গাটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝছো? আচ্ছা, এরপর ভাইয়া মহাকর্ষ ক্ষেত্রের সংজ্ঞাটা দেখবা। কোনো বস্তুর চারপাশে যে অঞ্চলব্যাপী মহাকর্ষীয় প্রভাব বজায় থাকে, অর্থাৎ অন্য কোনো বস্তু রাখা হলে সেটি আকর্ষণ লাভ করে, তাকে মহাকর্ষীয় ক্ষেত্র বলে। এটা সংজ্ঞাটা জেনে রাখবা হুবহু। এরপর হচ্ছে মহাকর্ষীয় প্রাবল্য সংজ্ঞাটা জাস্ট জেনে রাখবা, এটার মাত্রাটা জেনে রাখবা এল টি ইনভার্স টু, মহাকর্ষীয় প্রাবল্যের মাত্রা। প্রথমত তো এগুলো আমরা দেখাই দিছি, মাত্রা টাত্রা এগুলো এখন দরকার নেই, চাইলে মনে রাখতে পারো। এবং একক কীভাবে দেখো, একক হচ্ছে নিউটন পার কেজি। পৃথিবীর ক্ষেত্রে কোনো পৃথিবীর ক্ষেত্রে কোনো বিন্দুর মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য আর ওই বিন্দুর অভিকর্ষ ত্বরণ জি একই, বুঝছো বিষয়টা? পৃথিবীতে কোনো একটা বিন্দুর মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য আর ওই বিন্দুর অভিকর্ষ ত্বরণটা একই হবে, এটা মাথায় রাখবা। আর মহাকর্ষীয় ক্ষেত্রে কোনো বিন্দুর প্রাবল্য ফোর নিউটন পার কেজি, এই কথাটার অর্থ মূলত কি বোঝায়? একটা জিনিস মনে রাখবা যে এই কথাটার অর্থ বোঝায় হচ্ছে এইটা যে কোনো বিন্দুতে এক কেজি ভরের একটি বস্তু রাখলে তার উপর প্রযুক্ত আকর্ষণ বল চার নিউটন হবে, ঠিক আছে? মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিকে পরিবর্তিত হয়। এই যে এই সূত্রটা দেখলে তোমরা বুঝবা।
এরপরে মহাকর্ষীয় বিভব, মহাকর্ষীয় বিভবকালে অসীম দূর থেকে একক ভরে কোনো বস্তুকে মহাকর্ষীয় বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সাধিত হয় তাকে মহাকর্ষীয় বিভব বলা হয়। সাধারণত একে ভি দ্বারা প্রকাশ করা, V is equals to W by M. মানে কি বলছে দেখো, এই যে সংজ্ঞাটা এখান থেকে পাচ্ছি, একক ভরে কোনো বস্তুকে কি করতে, একক ভরে কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যে কাজ হয় তাহলে হচ্ছে ডব্লিউ, তাহলে এই V is equals to W by M, এটা একটু মনে রাখবা। এবং এটার একটা একক আছে, সেটা হচ্ছে জুল পার কেজি এবং মাত্রা হচ্ছে litre L square per T square. আচ্ছা, এরপরে আর কি লাগতে পারে এখান থেকে? বিভব পার্থক্য ও বিভব একক অভিন্ন, এগুলো লাগবে না। দূরত্ব সাপেক্ষে বিভবের পরিবর্তনের হারকে প্রাবল্য বলা হয়। কি বলছে ভাইয়া? দূরত্ব সাপেক্ষে বিভবের পরিবর্তনের হারকে বলা হয় প্রাবল্য, এটা দেখবা। এরপর আর কি লাগতে পারে? মহাকর্ষীয় সূত্রের প্রয়োগ, মহাকর্ষীয় সূত্র কোথায় কোথায় প্রয়োগ করা হয় খেয়াল করো ভাইয়া। এই যে তোমার বিন্দু গোলকের অভ্যন্তরে অবস্থিত হতে পারে, বিন্দু গোলকের উপরে অবস্থিত হতে পারে, বিন্দু গোলকের বাইরে অবস্থিত হতে পারে, ঠিক আছে। এটা আমরা যদি একটু চিন্তা করি যে কোনো সুষম নিরেট গোলক বা সুষম গোল খোলক খোলকের সমস্ত ভর নিজ নিজ অক্ষের কেন্দ্রে কেন্দ্রীভূত আছে, এটা নিয়ে ওই গোলক বা গোলকের অবস্থিত কণার উপর মহাকর্ষীয় সূত্র ব্যবহার করে আমরা আকর্ষণ বলটা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো এখন এই সুষম গোলাকার খোলকের ভেতরে অবস্থিত কণার উপর কোনো আকর্ষণ বল ক্রিয়া করে না। হ্যাঁ, এখন এটা ক্রিয়া করে কোথায় খেয়াল করো ভাই, কোনো নিরেট গোলকের জন্য কোনো বিন্দুতে মহাকর্ষীয় সূত্র প্রয়োগ করতে গেলে, অর্থাৎ বিভব প্রাবল্য মহাকর্ষ বল নির্ণয় করতে গেলে আমরা সাধারণত তিনটি ঘটনা দেখতে পাই। একটা হচ্ছে বিন্দু গোলকের অভ্যন্তরে অবস্থিত, বিন্দু গোলকের উপরে অবস্থিত এবং বিন্দু গোলকের বাইরে অবস্থিত। আচ্ছা, অভিকর্ষ কেন্দ্র, অভিকর্ষ কেন্দ্র বা ভার কেন্দ্র কাকে বলা হয়, এইটা সংজ্ঞাটা দেখবা। সুষম দণ্ডের ক্ষেত্রে অভিকর্ষ কেন্দ্র কোথায় হয়? অভিকর্ষ কেন্দ্র হয় মধ্যবিন্দুতে। বৃত্ত বা আংটির ক্ষেত্রে জ্যামিতিক কেন্দ্রে হচ্ছে এটা হয়। সামান্তরিকের ক্ষেত্রে অভিকর্ষ কেন্দ্র হয় কর্ণদের ছেদবিন্দুতে। বেলন আকৃতির বস্তুর ক্ষেত্রে এটা হয় অক্ষের মধ্যবিন্দুতে। এই চারটা জিনিস ইম্পর্টেন্স, ভালো করে দেখবা। ভারকেন্দ্র কখনো পরিবর্তিত হয় না, মাথায় রাখবা। ভারকেন্দ্র এবং ভরকেন্দ্রের মধ্যে পার্থক্য এটা দেখবা।
মুক্তিবেগ, এটাই মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। মুক্তিবেগের ক্ষেত্রে তোমার সূত্রটা লাগবে, ন্যূনতম যে বেগে নিক্ষেপ করলে কোনো বস্তু অভিকর্ষের সীমা ছাড়িয়ে যায় তাকে মুক্তিবেগ বলা হয়। পৃথিবী পৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তিবেগ এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বা সাত মাইল, এটা মাথায় রাখবা। এখন মুক্তিবেগ কাকে বলে এটা তো আশা করি জানো। সর্বাপেক্ষা কম যে বেগে কোনো একটা বস্তুকে উপরের দিকে ছেড়ে দিলে তা আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না, সেটাকে বলা হয় মুক্তিবেগ, এবং এটার মান হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বা তোমরা বলতে পারো সাত মাইল পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এখন মুক্তিবেগের কয়েকটা একটা চার্ট আছে, চার্টটা দেখো। এখন মুক্তিবেগের নির্ণয়ের সূত্র আছে, দেখো ভাইয়া, মুক্তিবেগ নির্ণয়ের সূত্র হচ্ছে V is equals to root over G M by R, আরেকটা হচ্ছে root over two G R. এই দুইটা সূত্র মনে রাখবা মুক্তিবেগ নির্ণয় করার জন্য, ঠিক আছে। এখন একটা জিনিস মনে রাখবা, মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না, বস্তু ছোট বা বড় যাই হোক না কেন মুক্তিবেগ একই হবে, ঠিক আছে। মুক্তিবেগ বস্তুর ভরের উপরে নির্ভর করে না, এটা মাথায় রাখবা। এখন এই জিনিসটা ইম্পর্টেন্ট, এই যে এখান থেকে প্রশ্ন চলে আসবে, বুঝছো? খেয়াল করো, পৃথিবীর মুক্তিবেগ এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, চাঁদের মুক্তিবেগ দুই দশমিক চার কিলোমিটার পার সেকেন্ড, বুধের মুক্তিবেগ চার দশমিক তিন কিলোমিটার পার সেকেন্ড, হ্যাঁ, এরপরে মঙ্গলে ফাইভ কিলোমিটার পার সেকেন্ড, শুক্রের দশ দশমিক তিন কিলোমিটার পার সেকেন্ড, বৃহস্পতিতে সবচাইতে বেশি। তাহলে প্রশ্ন আসবে সবচেয়ে মুক্তিবেগ বেশি কোথায়? বৃহস্পতিতে। সবচেয়ে কম কোথায়? চাঁদে, ঠিক আছে। আর পৃথিবীতে কত? এইটা। আর মঙ্গল গ্রহ, এটা মনে রাখবা। তাহলে তোমরা মনে রাখতে হবে পৃথিবীরটা এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, মঙ্গল গ্রহে ফাইভ, সবচেয়ে বেশি হচ্ছে বৃহস্পতিতে আর সবচেয়ে কম হচ্ছে চাঁদে। এটা এগুলো মাথায় রাখবা, ঠিক আছে। এরপরে এই যে তোমার কিভাবে কি হয় মুক্তিবেগটা কিভাবে হয়, যদি একটা U square less than V V R V square by two হয়, অর্থাৎ উৎক্ষেপণ বেগের মানটা যদি সাত দশমিক আট আট অপেক্ষা কম হয়, তবে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে, অবশেষে পৃথিবীতে ফিরে আসবে। একটা কৃত্রিম উপ মানে কৃত্রিম একটা ইয়ের ক্ষেত্রে যেটা বলা হয় আর কি, উপ উপগ্রহের ক্ষেত্রে, ঠিক আছে, যে কী কী ঘটনাগুলো ঘটে। আবার যদি হচ্ছে এটা সাত দশমিক আট কিলোমিটার সমান হয়ে যায় বেগটা, উৎক্ষেপণ বেগটা যদি সাত দশমিক আট আট কিলোমিটার সমান হয়, তাইলে বস্তুটা বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং চাঁদের মতো উপগ্রহে পরিণত হইবে, ঠিক আছে, এটা স্বাভাবিক অবস্থা থাকবে। আর যদি হচ্ছে এটা বেশি হয়ে যায়, হ্যাঁ, সাত দশমিক আট আটের চেয়ে বেশি হয়ে যায়, হতে এগারো দশমিক দুই এর মধ্যে থাকে, তাইলে জিনিসটা কি হয়, উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে, মানে পৃথিবীকে সেই প্রদক্ষিণ করে ঘুরতে থাকবে, চাঁদের মতো না, জাস্ট এটা উপগ্রহই হবে, তবে এটা পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরতে থাকবে। এরপর যদি ভিই যদি মানে যদি মুক্তি বেগটা যদি হচ্ছে উৎক্ষেপণ বেগের সমান হয়ে যায়, তাইলে তোমার কি হবে, একটা অধিবৃত্ত হয়, অধিবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠকে ছেড়ে সে হচ্ছে অতিক্রম করে পৃথিবী পৃষ্ঠের বাইরে চলে যাবে, ঠিক আছে। এরপর যদি আমাদের উৎক্ষেপণ বেগটা যদি মুক্তি বেগ অপেক্ষা বেশি হয় তাইলে এটা একটা পরাবৃত্ত হয়ে যাবে। পরাবৃত্ত কখন সৃষ্টি হবে? যখন উৎক্ষেপণ বেগ পৃথিবীর মুক্তি বেগ অপেক্ষা বেশি হবে এবং পৃথিবী পৃষ্ঠকে ছেড়ে চলে যাবে, এটা আর কখনোই পৃথিবীতে আসবে না। এগুলো মাথায় রাখবা, এই ইম্পর্টেন্ট জায়গা, এই অধ্যায়ের ইম্পর্টেন্ট জায়গায় ওগুলা। এরপর ভাইয়া মহাকর্ষের সূত্রের ব্যবহার আছে। মহাকর্ষ সূত্র আমরা কী কী জায়গায় ব্যবহার করে থাকি, এই পৃথিবীর গড় ঘনত্বের পরিমাপ কত, হ্যাঁ এগুলো একটু মাথায় রাখবা, আর বেশি দেখার দরকার নেই সেখান থেকে। ভূস্থির উপগ্রহ, তোমার একটা উপগ্রহ পৃথিবীর নিজ অক্ষের চারদিকে আবর্তনকাল হয় চব্বিশ ঘন্টা। যে উপগ্রহের নিজ অক্ষের উপর আবর্তনকাল চব্বিশ ঘন্টা হয় সেই উপগ্রহের কৃত্রিম কক্ষপথ বলা হয়। আর এই উপগ্রহের পর্যায়কাল চব্বিশ ঘন্টা হলে তার কক্ষপথকে বলা হয় পাকিং কক্ষপথ, ঠিক আছে। তাহলে একটা উপগ্রহের আবর্তনকাল যদি নিজ অক্ষের উপর চব্বিশ ঘন্টা হয় সেটাকে কি, সেই যে কক্ষপথ থাকে সেই কক্ষপথকে কি বলবো? পাকিং কক্ষপথ বলবো। আচ্ছা, এরপরে ভূস্থির উপগ্রহের বৈশিষ্ট্য কি দেখো, এদের আবর্তনকাল চব্বিশ ঘন্টা হয়, হ্যাঁ এটা পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন হয়, এটা কক্ষপথের উচ্চতা হচ্ছে ছত্রিশ হাজার কিলোমিটার পর্যন্ত হয়, এগুলো দেখবা। এরপরে মেরু বা পোলার উপগ্রহ, তোমার এখান থেকে আমরা রাখতে পারি কি, উপগ্রহের আবর্তনকাল একশো দশ মিনিট, উপগ্রহগুলোর আবর্তনকাল হচ্ছে কত? একশো দশ মিনিট। এটা কিসের? এটা তোমার এখানে লাগবে না, দরকার নেই এগুলো। যাই হোক, যতটুকু দেখাইলাম আর কি, তো ওইটুকুই পড়বা। তো দেখো অনেক ইনফরমেশনই দিচ্ছি, যতটুকু একেবারে কম কম করে চেষ্টা করবো যতটা কমানো যায় ফিজিক্সে, যেহেতু পনেরো মার্ক আসবে এখান থেকে, অনেকগুলো অধ্যায় আছে, তো জাস্ট একদম হাই ভোল্টেজ টপিকগুলোই তোমরা পড়ার ট্রাই করবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। আর যদি হচ্ছে আমাদের এখনও হচ্ছে তোমরা যারা আমাদের মেরিডিয়ার ফর্টি সেভেন ব্যাচের টেলিগ্রামে যুক্ত হওনি বা এখনও এক্সাম দিতে পারতেছো না, তোরা আমাদেরকে হচ্ছে ফেসবুক পেজে আনটাইটেল ইউতে হচ্ছে নক দিতে পারো, বা ট্রাই করবো ডিসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেওয়ার, তোমরা সেখান থেকে ট্রাই করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।